সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হালি পেঁয়াজের কিন্তু আমদানি রয়েছে, কিন্তু আমদানি থাকলেও কিন্তু বেচা কিনা খুবই কম। দর্শক, আমদানি বেশি থাকলেও কিন্তু বেচা কিনা খুবই কম। এবং আজকে দর্শক এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে এই আলু দর্শক বিক্রি হচ্ছে, আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, তারপরে দেশি রসুনের দাম কেমন রয়েছে, আলুর বাজার দাম কত রয়েছে, তা আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, আজকে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে হালি পেঁয়াজ রয়েছে। সত্যি হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার 44 টাকা থেকে 46 টাকা পর্যন্ত কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং যে আপনারা দেখতে পাচ্ছেন আলু দর্শক, তো আলুর বাজার কেমন রয়েছে দর্শক, এই আলুর বাজার দরদাম কিন্তু দর্শক রয়েছে দর্শক মাত্র লোকাল আলু বিক্রি হচ্ছে আজকে, লোকাল আলু রয়েছে সেই লোকাল আলু বিক্রি হচ্ছে কিন্তু মাত্র আপনার 18-20 টাকা দরে কিন্তু লোকাল আলু বিক্রি হচ্ছে। এবং স্টোরের আলু বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে মাত্র, স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 21-22 টাকা দরে কিন্তু আজকে স্টোর আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে বাজারে মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে বাজারে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র 100, সরি, 140, 130-35 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আপনাদের দর্শক আমরা জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।